রবি ঠাকুর, ও রবি ঠাকুর, তুমি নাকি মস্ত বড় কবি। জানো, আমাদের স্কুলের দেয়ালে তোমার এক বিশাল বড় ছবি। মা বলে তোমার নাকি বিশ্বজোড়া খ্যাতি। আমি কিন্তু তোমায় রবি দাদু বলেই ডাকি। আমার ডাকে রাগ করবে না তো? আমি তো অনেক ছোট, তোমার ভুবন জোড়া খ্যাতির পাশে নিতান্তই খাটো। রবি দাদু, ও রবি দাদু, জানো তো আমার না খুব শখ আবৃত্তি করার। তোমার লেখা সঞ্চয়িতাও রেখেছে বাবা সংগ্রহে তার। জানো দাদু, বাবাও মাঝে মাঝে কবিতা লেখে। না তোমার মতো সুন্দর নয়, তবে আমার কিন্তু বেশ লাগে। বাবাও আমার কবি যে। গর্ব করে বলি আমি, আমার বাবাও লেখক। সাধারণ যতই হোক, সে লেখা আমার কাছে একক। রবি দাদু, ও রবি দাদু, আমার একটা কবিতা শোনাবে? ওই তোমারই লেখা দুরন্ত আশা কবিতাটা শোনাবে একবারটি? আমার দাদু না তোমার এই কবিতাটা আমাকে পড়ে পড়ে শোনাতো। আমার দাদু আকাশের তারা হয়ে গেছে, তুমি শোনাবে একবারটি? দাদু, ও দাদু, শোনাও না একবার। মর্মে যবে মত্ত আশা সর্পসম ফোঁসে, অদৃষ্টের বন্ধনেতে দাপিয়ে বৃথা রোষে। কি সুন্দর লেখা তোমার, আহা কি সুন্দর তোমার কবিতা। স্কুলের মিস সত্যি বলেন, তুমি সত্যিই বিশ্বকবি, তুমি সবারই গুরুদেব। প্রণাম তোমায় রবি দাদু, সবার প্রাণের রবি ঠাকুর যে।